আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই জানেন আমি কিন্তু দক্ষিণ অঞ্চলের মেয়ে। দক্ষিণ অঞ্চলের মেয়ে হয়েও আমার কেন যেন কুমড়ো বড়ি, ডালের বড়ি এসবের প্রতি অনেক বেশি আকর্ষণ। আজকে আমি সেই রকমই একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি আসলে আমাদের দক্ষিণ অঞ্চলে কাউকে দেখিনি এরকম কুমড়ো বড়ি, ডালের বড়ি। অনলাইনে এই কুমড়ো বড়ির বিভিন্ন রকম রেসিপি দেখতে দেখতে আমি এক প্রকার কুমড়ো বড়ির ফ্যান হয়ে গিয়েছিলাম। যাই হোক, একবার আমার বড় বোনের বাসায় বেড়াতে গিয়ে এক ভাবির হাতে কুমড়ো বড়ি রান্নার একটা রেসিপি খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিল। সেই থেকে এই কুমড়ো বড়ির প্রতি আমার একটু আকর্ষণ। আমাদের দক্ষিণ অঞ্চলে এখনও কেউ কুমড়ো বড়ির নামই হয়তো অনেকে শোনেনি, আবার কারো কারো কাছে এটা খাওয়া একটু অন্যরকম ব্যাপার। তবে আমাকে এই কুমড়ো বড়িটা গিফট করেছে আমার স্কুলের এক ভাবি। যাই হোক, ভাবির কাছ থেকে এই কুমড়ো বড়িটা পেয়ে আমি ভেবে নিলাম যে এটাকে একটু মাছের ঝোল করলে বেশি ভালো লাগবে। তাই আমি সব রকমের সবজির সাথে এটাকে কাতলা মাছের ঝোল হিসেবে করেছি। ভাবি যেভাবে বলে দিয়েছিল আমি ঠিক সেভাবে এটাকে রান্না করেছি। কাতলা মাছটা ভেজে তুলে রাখার পরে আমি এখানে কুমড়ো বড়িগুলো ভেজে নিয়েছি। একটু লালচে লালচে ভাজা হওয়ার পরে এগুলোকে তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি জানি আপনারা অনেকেই আমার চাইতে কুমড়ো বড়ি খুব ভালোভাবে রান্না করতে পারেন, তবে আমি যেহেতু কাঁচা রাঁধুনি, যেভাবে রান্না করেছি সেটুকুই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এবার আমি এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিব। আস্তে আস্তে সব মশলাগুলো দিয়ে মাছ রান্না করার প্রসেসটা তৈরি করে নিই।
মাছ দিয়ে সবজির যে নর্মাল রেসিপিগুলো হয় ঠিক সেরকমই এই রেসিপিটি ছিল। এরপরে একদম লাস্ট পর্যায়ে যখন তরকারি নামাবো তার 2 মিনিট আগে ভাজা বড়িগুলো দিয়ে দিব। আমি একদমই হতবাক, এই এক একটা বড়ি জাস্ট কিছুক্ষণের মধ্যে ফুলে অনেক বড় হয়ে গেছিলো। আর এটা দিয়ে খেতে আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। আমি ডালের বড়া, পেঁয়াজও এগুলো বেশ পছন্দ করি, সেগুলো দিয়ে ভাত খেতেও আমার খুব ভালো লাগে। আমার কাছে কেন যেন এই বড়িগুলো একদম সেই পেঁয়াজুর বড়া বা ডালের বড়ার মতোই মনে হয়েছিল। আপনারা এটার টেস্টকে কেমন পছন্দ করেন জানি না, অনেকেই বলে এটার আলাদা একটা স্মেল রয়েছে, তাই জন্য ভালো লাগে না। তবে আমার বাসায় আমি, আমার ছেলে মোটামুটি ভালোই খেয়েছি, আমার তেমন একটা খারাপ লাগেনি। এই ছিল আমার ছোট্ট একটা রেসিপি ভিডিও। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। আর হ্যাঁ, কেউ কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে জানাই অনেক অনেক অনেকগুলো ভালোবাসা। আর আপনাদের প্রতি রইল, যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। দেন আল্লাহ হাফেজ। Thank you for watching my video. Tata.